Hello বন্ধুরা, কল্পতরু মেলা তো শুরু হয়ে গেল। আজ দ্বিতীয় দিন, আমি তো মেলা যাবই, কি আপনারা যাবেন তো? বন্ধুরা, এই বছরের কল্পতরু মেলাতে নতুনত্ব কি কি আছে দেখে নেবো আজকের ভিডিওতে, এবং কি কি দোকানদানি বসেছে না বসেছে পুরোটাই আজকের ভিডিওতে আমরা দেখে নেব। জানা গেছে এই মেলা সপ্তাহ দুয়েকের মতো থাকে এবং পার্কিং এর জন্য কত খরচা হয় এবং বই মেলা বসেছে কি না বসেছে দেখে নেবো, এবং পার্কিং এর জন্য কত টাকা লাগে পুরোটাই আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আর অবশ্যই দুর্গাপুরকে যদি ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং তোমাদের কমেন্ট যেন অবশ্যই করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করবে, শেয়ার করবে। তো চলো যাওয়া যাক কল্পতরু মেলা 2024। আর তোমাদের সকলকে জানাই happy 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 new year.
বন্ধুরা, চলে এলাম আমরা কল্পতরু মেলা। কল্পতরু মেলার এটা মেন গেট। মেন গেটের ভেতর দিয়ে আমরা প্রবেশ করব। ঢুকতেই বাঁ পাশে আমরা দেখতে পাবো একটা সুন্দর স্ট্যাচু করা শ্রী শ্রী রামকৃষ্ণদেবের। মেলার ভিতরে ঢুকতে দেখি প্রচুর ভিড়। কেন আমরা প্রত্যেকেই জানি দুর্গাপুরে যে কোনো অনুষ্ঠান হোক, durgapur utsav হোক, রথের মেলা হোক, খাইবার পাস হোক বা কল্পতরু মেলা, ভিড় কিন্তু হবেই। প্রচুর ভিড় এবং প্রচুর দোকানদানিও বসেছে। সবথেকে ভালো লাগবে মেয়েদের, কেন কি মহিলাদের জন্য প্রচুর গয়নাগাটি, আংটি, হার, কানের ইত্যাদি এই মেলাতে বসে। শুধু কল্পতরু মেলা নয়, যে কোনো মেলাতেই ছেলেদের থেকে মেয়েরা বেশি আনন্দ উপভোগ করতে পারে। এই মেলা সবথেকে বেশি আকর্ষণ হলো স্বামী বিবেকানন্দ স্ট্যাচু এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেবের স্ট্যাচু।
আচারের দোকান, সবথেকে প্রিয় আচারের দোকান, আমার বরাবরই ভালো লাগে, তাই আচারও কিনে নিয়েছি অবশ্যই। আর তারপরে চলে এলাম ড্রাই ফ্রুটসে, ড্রাই ফ্রুটস শপে। দেখতে খুব সুন্দর লাগলেও সাধারণদের জন্য একটু কষ্টকর, কেন কি প্রচণ্ড দামি এসব খাবার, ড্রাই ফ্রুটস। আমরা যথারীতি কয়েকটা জিনিসের দাম জিজ্ঞাসা করেই বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে। এখানে দেখতে পেলাম যে নাইটি, তারপর টপ, কুর্তি ইত্যাদি বিক্রি হচ্ছিল। এই ডগিগুলো কিন্তু সব বুঝতে পারছে আমি কি বলছি। তারপর দেখতে পেলাম একটা কেকের দোকান, এখানে eggless cake, with egg cake, সমস্ত রকম কেক আছে। আর দেখতেও খুব সুন্দর, কেন কি দুর্গাপুরের মানুষ কেক তো ভালোই বাসে, কেন কি 25 ডিসেম্বরে আমরা দেখেছি যে কোনো অনুষ্ঠানে কেক কাটার একটা রীতি আছে, রেওয়াজ আছে। 25 টাকা থেকে শুরু, এখানে জিজ্ঞাসা করে দেখলাম যে 25 টাকা থেকে শুরু যে কোনো খাবার।
কি আছে 20 থেকে হবে কেন? হ্যাঁ, ভালো।
ছোটোবেলায় এইসব শনপাপড়িগুলো পাড়ায় বিক্রি করতে আসতো, কিনতাম, খেতাম, খুব মজা করেছি। হ্যাঁ, মেলা মানে পাঁশকুড়ার চপ, এটা কিন্তু হবেই। কি জোরে আওয়াজ দিয়েছে যেটা শোনা যাচ্ছে এখান থেকেও। যেদিকে দেখছি সেদিকেই মহিলাদের সাজবাজ জিনিসপত্র, প্রচণ্ড ভিড়।
আর এটা মটকা চায়ের দোকানে দেখলাম চাটা বেশ ভালোই গরম গরম তৈরি করছেন এবং ধুনুচির মতো একটা কন্টেনারে সুন্দর কোপটিতে ঢেলে পরিবেশন হচ্ছে। পাওভাজি ভেলপুরি দোকানগুলো বরাবরই খুব রংচঙে, খুব কালারফুল লাগে। এই আইসক্রিমগুলো আগে আমরা 10 টাকায় খেয়েছি, এখন 20 টাকা হয়ে গেছে, ডবল দাম বেড়ে গেছে। হ্যাঁ সত্যি আইসক্রিমগুলো খেতে কিন্তু খুব টেস্টি, পাতার মধ্যে দেয়া হতো। তারপর জুসের দোকানে চলে এলাম আমরা, মকটেল শপ। এখানে কি কি পাওয়া যায় না পাওয়া যায় সেগুলো আমি দেখে নেব। এই দোকানগুলো খুব কালারফুল, দেখতে খুব ভালো লাগে। অনেক রকম জিনিস আছে, যারা খেতে চাও তারা প্ল্যানিং করে আসতে পারো এই মেলায়। মানে মেলায় এলে খাওয়া দাওয়ার জিনিসের অভাব নেই, প্রচণ্ড আকর্ষণীয় খাবার দাবার সব দেখতেই পাচ্ছি আমরা। মোমো, শিক কাবাব, রেশমি কাবাব, এই যে ভাঁড়ের চা। ভাঁড়ের চা বলতে এই যে কোপটিটা, এটা আগুনে পুড়িয়ে নেওয়া হয়, তারপর ওর মধ্যে চা দেওয়া হয়। বড় বড় খাবার রেস্টুরেন্ট এখানে তৈরি হয়েছে, প্রত্যেকেই ব্যস্ত, কেউ খালি হাতে নেই, প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করে। এই যে মহিলাদের আংটি, আমার ফেভারিট দোকান। দুর্গাপুরে কল্পতরু মেলাতে সব থেকে বেস্ট আমার যদি দোকান লেগে থাকে সেটি হলো এই দোকানটি। এনারা হুগলি থেকে এসেছেন শোনা গেছে।
এগুলো কোথাকার, মানে শিল্পগুলো, হস্তশিল্প হুগলি? আচ্ছা, হুগলি ডিস্ট্রিক্টের।
খুব সুন্দর হাতের কাজগুলো, এগুলো প্রতিটা হচ্ছে হাতের কাজ, হস্তশিল্প। এগুলো কোনো মেশিন ব্যবহার করে এগুলো তৈরি হয়নি, ওনারা যেটা বললেন। জিনিসগুলো দেখতে অসাধারণ, অসাধারণ।
দাদা এগুলো কেমন দাম আছে? 4000 টাকা দাম। এগুলো সব মাটির? হ্যাঁ, সিরামিক্স। আচ্ছা আচ্ছা। আর এমনি এগুলো ধরুন, এইগুলো এই ছোট ফ্রেমগুলো যে 4-6 সাইজ, এগুলো
ছোটোগুলো আছে 300,
300 টাকা। মানে মিনিমাম এই রেঞ্জ কত? 300 টাকা থেকে। এগুলো 250, এগুলো 300। আচ্ছা আচ্ছা, 400, 450।
400, 450।
আচ্ছা, আপনারা হুগলি থেকে এসেছেন বললেন না? হুগলি থেকে। দুর্গাপুরে এইটা কল্পতরুর পরে আর কোথায় কি আছে? না আসানসোলে কি কি অনুষ্ঠান?
আসানসোলে প্রোগ্রাম আছে, সরকারি একটা।
আচ্ছা আচ্ছা।
হাতের কাজগুলো অসাধারণ সুন্দর, কিন্তু মিনিমাম 250 টাকা থেকে শুরু। একটু কস্টলি আছে কিন্তু খুব সুন্দর। আপনারা চাইলে অবশ্যই পারচেস করতে পারেন। বিভিন্ন দামের জিনিস এখানে পাওয়া যায়, একটু বার্গেনিং যদি করতে পারেন তাহলে খুবই ভালো। সোনাঝুরি হাট, বোলপুর, শান্তিনিকেতন। যারা শান্তিনিকেতন বা বোলপুরে গিয়ে এসব জিনিসপত্র কেনেন তারা এখানেই কিনে নিতে পারেন।
এটা কত টাকা পিসটা?
এই ঘন্টার মধ্যে যে জিনিসগুলো দেখলাম এগুলো আমি এই মেলাতে লেটেস্ট দেখলাম।
ক পয়সা করে দাম? 6 কা 3। দেখতে ভালো বলো।
সাধারণ মেলাটা আমরা ঘুরে নেওয়ার পর আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম।
জানি না কটা বাজে।
আমরা দেখতে পাচ্ছি বাইরে অনুসন্ধান অফিস এবং পুরো মেলার অফিস দেখতে পেলাম। তারপর আমরা সোজা বীরভানপুরের যে রাস্তা যায় গ্যামন ব্রিজ থেকে, সেই বীরভানপুরের রাস্তাটা ধরে একটু এগিয়ে গিয়ে রাইট সাইডে চলে যাব, কেন কি সেখানে বই মেলা বসেছে।
অনুসন্ধান অফিস।
জিজ্ঞাসা করে নিলাম দাদাকে বই মেলাটা কোথায় বসেছে, তো উনি বলে দিলেন সোজা গিয়ে রাইট সাইডে। তো আমরা এগিয়ে গেলাম এবং রাস্তায় পড়লো বেনারসি পান। এটাও আমার খুব ফেভারিট একটা দোকান, খুব ভালো লাগে দেখতে, খুব কালারফুল, ছবি ভিডিওর জন্য অভূতপূর্ব, কিন্তু পানও কিন্তু অসাধারণ টেস্টি, কিন্তু একটু কস্টলি বাট অসাধারণ। তারপর আমরা বই মেলায় ঢুকবো, তার জন্য টিকিট কাউন্টারে আমরা চলে গেলাম।
করতে রথের মেলায় 3 টাকা বা 5 টাকা লাগে, বাট এখানে দেখলাম প্রবেশ মূল্য 10 টাকা, একটু বেশি, একটু না অনেকটাই বেশি। বইমেলাতে ঢুকতেই আমরা দেখলাম যে ওখানে একটা ম্যাজিক শো হচ্ছিল। ভালোই দোকান বসেছে বইমেলাতে। ম্যাক্সিমাম যেটা দেখতে পেলাম যে পুরনো বইয়ের দোকান ম্যাক্সিমাম, যেগুলো সচরাচর আমরা মার্কেটে পাবো না, বহু পুরনো বই আপনারা যারা সংগ্রহ করতে চান 50% ডিসকাউন্ট দিয়ে কিন্তু ওখানে বিক্রি হচ্ছিল। ওখানে একটা স্টেজ করা হয়েছিল, ওখানে ম্যাজিক দেখানো হচ্ছিল। এবং আরেকটা জিনিস বলে রাখি, বাইকের জন্য মানে বাইক পার্কিং চার্জেস হচ্ছে 20 টাকা, বাইক পার্কিং চার্জ হচ্ছে 20 টাকা এবং বইমেলাতে 10 টাকা টিকিট।
অপশনের মধ্যে আপনারা বেছে নিন কোনটা। হ্যাঁ, এই কাকু কি বলছেন সামনে, একটু জোরে বলুন। আচ্ছা, রুমাল ঢাকা না দিয়ে চোখের সামনে। আচ্ছা, আরে জোরে হাততালি উনি বললো। যাই হোক, একদম ভালো একটা সিদ্ধান্ত দিয়েছে আমাদেরকে। যাই হোক, আমরা তাই সেটাই করছি। খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা দেখুন নেক্সট ম্যাজিক, the magic.
দেখতে পাচ্ছেন 50% অফ দিয়ে প্রচুর বই বিক্রি হচ্ছে। দুষ্প্রাপ্য বই, যে বইগুলো সচরাচর আপনারা পাবেন না বড় বড় দোকানে, সেগুলো এনারা এনেছেন, কালেক্ট করেছেন এবং এখানে বিক্রি হচ্ছে। আপনারা আসুন, কিনুন।
ড্রয়িং টাইপের না, আঁকা ছবি।
এটা এবছর প্রকাশ হয়েছে।
এবছর প্রকাশ হয়েছে?
প্রকাশ হয়েছে। আমি নিজে রাইটার, আমার নাম বিশ্বজিৎ ঘড়ুই।
আচ্ছা
এটার কন্টেন্ট হচ্ছে যে ইংলিশ মিডিয়ামে পড়ানোর যে ঝোঁক বাবা মাদের, সেই বিষয়ের উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে বাবা মারা বাংলা মিডিয়াম থেকেই পড়েছে, কিন্তু তারা এখন কেন ইংলিশ মিডিয়ামের দিকে যেতে চাইছে, অথচ বাবা মার সাথে অন্তর্দ্বন্দ্ব হচ্ছে।
হুম হুম, চাইছে। আচ্ছা,
বাবা বলছে না বাংলাতে পড়ুক, মা বলছে না ইংলিশে পড়ুক, সংসারটা ভালো।
হুম হুম, ইংলিশ মিডিয়াম।
আদৌ সত্যি কি তাই হবে? সেই বিষয় নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন।
হুম হুম,
সেই প্রশ্নগুলো এখানে মানুষের মানে মাইন্ড ব্লকেজগুলো খুলে দেওয়া, এই আর কি উপন্যাস।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো একটা initiative English medium Bengali medium নিয়ে। আপনাকে thank you, অসংখ্য ধন্যবাদ জানাই। যাই হোক, আজকের মেলার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে। Thank you, thank you so much.